লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সহিহ হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। তাকবীরের ধ্বনিতে রাস্তাঘাটে দোকানপাটে যত লোক আছে আসতেই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরাতুল আনফাল দুই থেকে চার নম্বর আয়াত বাড়িতে খুলে দেখবেন, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই ব্যক্তি মুমিন, ওই ব্যক্তি মুত্তাকিন, ওই ব্যক্তি পরহেজগার, যেখানে সুবহানাল্লাহ বলা হবে, আলহামদুলিল্লাহ বলা হবে, আল্লাহু আকবার বলা হবে, যারা ঈমানদার, যারা মুত্তাকিন পরহেজগার, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির শোনার সাথে সাথে তাদের অন্তর ভয়ে কেঁপে উঠবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে যখন তেলাওয়াত করা হবে, যারা ঈমানদার, যারা মুত্তাকিন, যারা পরহেজগার, নিজেকে মুমিন বলে পৃথিবীর বুকে দাবি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে যখন তেলাওয়াত করা হবে, তেলাওয়াত শোনার সাথে সাথে তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তারা মুমিন নয়, তারা তিন নম্বর শ্রেণীর লোক, যারা এখনো রাস্তাঘাটে দোকানপাটে বসে রয়েছে। বলেন ঠিক না বেঠে? কয় কোটি টাকার মালিক আপনি? আপনি এমপি, আপনি মন্ত্রী, আপনার কয়তলা বিল্ডিং কিছুই নাই। আগামীকাল সকালবেলা যদি মাঠে ঘাটে রাস্তায় কাজ না করতে যান, না খেয়ে থাকতে হবে। এখনো রাস্তায় কেন থাকলেন কেন? কোরআন হাদিসের আলোচনা হবে আর রাস্তাঘাটে দোকানপাটে আড্ডা পিটবেন। আল্লাহ না করুক আজকে যদি আপনার মৃত্যু হয়ে যায়, সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, রাস্তায় কেন থাকলি, থাকলি কেন? এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান সালাত সিয়াম সব সারিয়া শোনে টিভির গান, এরা কিসের মুসলমান, এরা কিসের মুসলমান? লিল্লাহে তাকবীর। ওয়াজ মাহফিল হইলে কোথাও সেটাই যেতে চাই না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মায়ার নাচন। ঠিক না বেটে?
মাইকটা ডেকে রাস্তাঘাটের লোক আনার সুযোগ আমাদের নাই, সময়ও নাই, টাইম নাই। আজকে ওয়াজ মাহফিলের একদিনের একদিনে এই পোস্টার ছাপানো হয়নি, দীর্ঘদিন আগে। যারা আসেনি আল্লাহ তাদেরকে কবুল করেনি, আসার দরকার নাই, ঠিক না বেঠে? জোরে তাকবীর দিবেন, তাকবীর ধ্বনি বুঝে দিতে হবে। তাদের ঈমান বলবে যেখানে আসতে হবে রাস্তাঘাটে দোকানপাটে থাকতে হবে। যদি তার মুসলিম হয়ে থাকে, মুসলিম পরিবারের হয়ে থাকে, কোরআন বলছে ব্যক্তিগত কোনো কথা চলবে না। কোরআন বলছে যারা ইমানদার, যারা মুত্তাকিন, যারা পরহেজগার, আল্লাহর কোরআনের জিকির, আল্লাহর তাসবিহ, তেলাওয়াত শোনার সাথে সাথে তারা আল্লাহর কোরআন শুনতে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াজ মাহফিল হইলে কোথাও সেটাই যেতে চাই না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মায়ার নাচন। দুই আঙ্গুলের চিপায়া বার, দুই আঙ্গুলের চিপায়া বার বিড়ি মারে টান। ঠিক না বেটে? আছে নাকি এখানেও? ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, সারা সপ্তাহ মসজিদ খালি, সালাত পড়ার মানুষ নাই। মাশাআল্লাহ জুমার দিনে দেখিল কেন ভাবনাই, ঠিক না? তাও আসে সবার শেষে, তাও আসে সবার পরে, রুকুতে পাই ইমাম। এরা কিসের মুসলমান, এরা কিসের মুসলমান?